হ্যালো বন্ধুরা, আজকে আবার ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ড্রাই চিলি চিকেন। তো দেখতে থাকো ড্রাই চিলি চিকেন আমি কি করে বানাই।
চিলি চিকেন বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য লাগছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার। আমি এগুলো দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে রেস্ট রেখে দেব 20 মিনিটের জন্য। প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দেব ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, তোমাদের চিকেনের কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে দুটো ডিমও দিতে হতে পারে। দিয়ে দেব হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার। এবার চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি কিন্তু এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা এভাবে রেস্টে থাক, আমি ততক্ষণে বাদবাকি যে সব উপকরণগুলো লাগবে সেগুলি গুছিয়ে নেব। চিলি চিকেন বানাতে বাদবাকি যে যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা একটু গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দেখতেই পাচ্ছ কীভাবে সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, টমেটো কেচাপ আর নিয়েছি সয়া সস। তোমরা এখানে গ্রিন চিলি সসটাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। রান্নাটা আমি সাদা তেলেই করব। এখন তবে রান্নাটা শুরু করি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে এর ভেতরে চিকেনগুলো দিয়ে পকোড়া মতন করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নেওয়ার পরে বাদ বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো আমি এভাবে ফ্রাই করে নেব। তেলটা কমিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। একে একে দিয়ে দিচ্ছি রসুন কুচি, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আর একটু বাড়িয়ে নিই। এবার ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেবো ক্যাপসিকাম।
দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো।
সমস্ত সবজিগুলো দিয়ে আমি খুবই কম পরিমাণে লবণ দিচ্ছি, কারণ সয়া সস দেবো, সয়া সসের মধ্যে একটু লবণ থাকে। দিয়ে দেব চিকেনটা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বাড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সয়া সস।
দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
এবার হাফ চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে গুলে রেখেছি, ওটাকেই দিয়ে দিচ্ছি। আমি এটা ড্রাই চিলি চিকেন বানাচ্ছি, সেই জন্য আমি খুব বেশি এখানে জল ব্যবহার করব না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এই সময় চিলি সসটাও ব্যবহার করতে পারো।
চিলি চিকেন একদম রেডি। এবার এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিলি চিকেন। এটাকে তোমরা ভাতের সাথে, এটাকে তোমরা ফ্রাইড রাইস, চাউমিন বা নুডলস টাইপের কিছু পরোটার সাথে সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেছে চিলি চিকেন। এটাকে তোমরা ফ্রাইড রাইস, চাউমিন বা নুডলস টাইপের কিছু পরোটার সাথে সার্ভ করতে পারো।